কুমিল্লা নাঙ্গলকোট ছয়টি মাজার ভাঙা হয়েছে। মাজার ব্যবসা বন্ধে কুমিল্লা নাঙ্গলকোটে ছয়টি মাজার ভাঙচুর করে দিয়েছেন জনতা, সাধারণ জনতা। কারণ বেশ কয়েকদিন, কয়েক বছর থেকে শুরু হয়েছে মাজার ব্যবসা। মাজারের মধ্যে অনৈতিক কাজ থেকে শুরু করে বিভিন্ন কাজ হয় সেখানে, সাধারণ জনতা এই কথাটি বলেছেন। সেই লক্ষ্যে, সেই প্রত্যাশায় মাজার ব্যবসা বন্ধের লক্ষ্যে কুমিল্লা নাঙ্গলকোটে বিক্ষুব্ধ জনতা ছয়টি মাজার ভাঙচুর করেছেন এবং কি তা কয়েকটা বাড়িঘরও তারা ভাঙচুর করেছেন। ইতিমধ্যে বেশ সারা বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় মাজারপন্থী যেগুলা রয়েছেন, যেগুলা আল্লাহ তাআলার শিরকের কাজের সাথে সম্পর্কিত। যেমন আল্লাহ তাআলা, সেজদা একমাত্র আল্লাহ তাআলাকে করা যায়, আর কাউকে নয়। তো অনেকে যায় মাজারের মধ্যে অনেকে যায় কি করে, ওই যে কবর যেটি আছে এটির মধ্যে পর্যন্ত সেজদা দেওয়া শুরু করে, সেজদা দেয়, যেটা সম্পূর্ণ শিরিক। তো এই শিরিকের লক্ষ্যে মুসলমানেরা, সাধারণ জনতা যারা আছেন, তারা ক্ষিপ্ত হয়ে বিভিন্ন জায়গায়, দেনবাগ বলেন, সে আরও কয়েকটা জায়গা বলেন, বিভিন্ন জায়গায় সেই মাজারগুলো ঘুরিয়ে দিয়েছেন। এখন এইটা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একদল বলতেছেন যে কাজটি করেছে সেটা ভালো করেছেন, ভালো মহান উদ্যোগ। আবার আরেক দল, আরেকজন বলতেছে যে কাজটি করেছে সেটা সম্পূর্ণ আইনিভাবে তারা উঠিয়ে আইনে হাতে তুলে নিয়েছেন, এটা প্রশাসনকে বললেও পারতেন। আপনারা কি বলেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।